প্রিয় শিক্ষার্থীরা, আগামী রবিবার এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার ফলাফল প্রকাশিত হচ্ছে, এটা তোমরা মোটামুটি সবাই জানো। কিন্তু কিভাবে ঘরে বসে তোমার হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটারের সাহায্যে রেজাল্ট পাবে এইটা বুঝতে পারছো না। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ঘরে বসে তোমার হাতে থাকা মোবাইলের সাহায্যে খুব সুন্দরভাবে মার্কশিট সহ রেজাল্ট পেতে পারবে তার কিছু ওয়ে। আমরা মোট চারটা ওয়ে দেখবো আজকের ভিডিওতে। আশা করি প্রত্যেকটা ওয়ে তোমার কাজে লাগবে এবং পুরো ভিডিওটা তুমি যদি দেখো তাহলে মার্কশিট পাওয়ার জন্য তোমাকে আর এখানে সেখানে দৌড়াতে হবে না। জাস্ট ঘরে বসেই তুমি দেখতে পারবে কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো তার ডিটেলস। মূল ভিডিওর শুরুতেই আমরা দেখব কিভাবে ঘরে বসে তোমার হাতে থাকা মোবাইল বা কম্পিউটারের সাহায্যে খুব সহজে ইন্টারনেটের মাধ্যমে রেজাল্ট পেতে পারো মার্কশিট সহ। এর জন্য তুমি তোমার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিবে। আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। দেন এই সার্চ বারে গিয়ে আমরা লিখব just e board result, just এতটুকুই, ই বোর্ড রেজাল্ট লিখে সার্চ করব। সবার উপরে দেখো এই সাইটটা চলে আসবে, এই সাইটের উপর আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে নিচের দিকে একটু স্ক্রল করব। দেখো এখানে দেখা লেখা আছে যে এখানে কিছু ইনফরমেশন আমাদেরকে দিতে হবে, যার মধ্যে নেম অফ এক্সামিনেশন, এখানে জাস্ট আমরা টাচ করব। টাচ করে এখানে আমরা এসএসসি রেজাল্ট যেহেতু চাচ্ছি, জাস্ট এখানে এসএসসি আমরা সিলেক্ট করব। আর তুমি যদি দাখিলের স্টুডেন্ট হও তাহলে দাখিল সিলেক্ট করবে, মানে একটা সিলেক্ট করলেই হচ্ছে আর কি। জাস্ট এসএসসি দাখিল বা ইকুইভ্যালেন্ট, মানে তুমি যদি মাদ্রাসা বোর্ড থেকে করো অথবা কারিগরি বোর্ড থেকে করো একই, কিন্তু সব এসএসসির এটাই সিলেক্ট করবে। দেন এরপরে যাবে এক্সাম ইয়ার। এক্সাম ইয়ার এইখানটায় এক্সাম ইয়ার তোমাকে দিতে হবে, অর্থাৎ তুমি কোন বছরে পরীক্ষা দিচ্ছ। যেহেতু এই বছরের রেজাল্ট আমরা দেখছি দুই হাজার চব্বিশ সালের, সো আমরা এখানে দুই হাজার চব্বিশ সিলেক্ট করে দিব। দেন পরের অংশে আসবে নেম অফ বোর্ড, কোন বোর্ড থেকে তুমি এক্সামটা দিচ্ছ সেই বোর্ডটা তোমাকে সিলেক্ট করতে হবে। যদি তুমি ঢাকা বোর্ডের হয়ে থাকো তাহলে ঢাকা বোর্ড, বা অন্য কোনো বোর্ডের হয়ে থাকলে অন্য কোনো বোর্ড তুমি সিলেক্ট করবে। এরপরে যাবে রেজাল্ট টাইপ। এই রেজাল্ট টাইপের এখানে যখন আসবে তখন কিন্তু বেশ কয়েকটা অপশন তোমার সামনে চলে আসবে। প্রথমটা আছে ইন্ডিভিজুয়াল অর ডিটেলড রেজাল্ট, মানে প্রথমটা দেখো ইন্ডিভিজুয়াল মানে তোমার ব্যক্তিগত রেজাল্ট এবং ডিটেলস, ডিটেলস মানে কি তোমার একদম মার্ক সহ ফুল রেজাল্টটা তুমি কিন্তু এখানে পাবে, প্রথম অপশনটার মধ্যে পাবে। সেকেন্ড রেজাল্টটা হচ্ছে তুমি যেই স্কুলে পড়ো সেই স্কুলের রেজাল্টটা তুমি যদি পেতে চাও তাহলে এই ইনস্টিটিউশন রেজাল্ট জাস্ট এইখানে ক্লিক করবে। যাই হোক, আমরা ইনস্টিটিউশন রেজাল্ট চাচ্ছি না, আমরা চাচ্ছি তোমার রেজাল্ট বা আমার রেজাল্ট আমরা চাচ্ছি। সো এইখানে সিলেক্ট করলাম ইন্ডিভিজুয়াল। দেন এইখানে পরের যে বক্সটা এসেছে রোল নাম্বার অফ এক্সামিনি, এইখানে তুমি তোমার রোল নাম্বারটা টাইপ করবে। আর পরে দেখো লেখা রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার অফ এক্সামিনি, এইখানে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা টাইপ করবে। টাইপ করার পর এখানে দেখো একটা ক্যাপচা পূরণ করতে হবে, এই ক্যাপচাটা তোমাকে খুব কেয়ারফুলি পূরণ করতে হবে। যেমন এখানে লেখা রয়েছে সাত ছয় শূন্য এক, এই ক্যাপচাটা এই রেড মার্ক করা জায়গাটাতে অবশ্যই ফিল আপ করে দিবে। দেন ভিউ রেজাল্টে ক্লিক করলেই এখানে কিন্তু তুমি তোমার রেজাল্টটা দেখতে পাবে একবারে মার্ক সহ।
আমার কাছে কোনো তথ্য নাই, যেহেতু রেজাল্ট এখনও পাবলিশড হয়নি আর গত বছরের কোনো নাম্বার আমার কাছে এই মুহূর্তে নাই, সো আমি এটা দেখাতে পারলাম না, বাট তোমরা আশা করি খুব সহজে দেখতে পারবে, তোমাদের দেখতে কোনো প্রবলেম হবে না। এটা গেল এক নম্বর ওয়ে। এই ওয়ের মাধ্যমে তুমি তোমার রেজাল্ট মার্কশিট সহ জানতে পারবে। এরপরে যাব আমরা পরের ওয়েতে। পরের ওয়েতে যাওয়ার জন্য একই রকমভাবে আমরা অ্যাড্রেস বারে যাব। অ্যাড্রেস বারে গিয়ে লিখব education board result, education board result, এটা লিখে সার্চ করব। দেখবে তোমার সবার উপরে যে রেজাল্ট বা যে ওয়েবসাইটটা এসেছে সেই ওয়েবসাইটে চলে যাবে। দেন এখানেও একই রকমভাবে তোমার ইনফরমেশনটা পূরণ করতে হবে। প্রথমে যে অপশনটা এসেছে এক্সামিনেশন, এখানে ক্লিক করবে। ক্লিক করে তোমার এসএসসি সিলেক্ট করবে। তারপর এটা ইয়ার, এক্সাম ইয়ার, অর্থাৎ কোন বছরে পরীক্ষা দিলে সেটা সিলেক্ট করবে, একই রকমভাবে চব্বিশ। এরপরে বোর্ড, তোমার বোর্ডটা তুমি সিলেক্ট করে দিবে ঢাকা বোর্ড। এর পরের বক্সে দিবে রোল নাম্বার এবং পরে দেখো রেজিস্ট্রেশন নাম্বার, এই রেজিস্ট্রেশন নাম্বারের বক্সে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবে। এবং পরের ঘরে দেখো লেখা রয়েছে রেজিস্ট্রেশন নাম্বারের ঠিক নিচে ছয় প্লাস সাত, তার মানে এই সংখ্যাটার যোগফল, মানে ছয় সাত কত হবে তেরো। তোমারটার ক্ষেত্রে বিভিন্ন রকম সংখ্যা কিন্তু আসতে পারে। এখানে ছয় সাত এসেছে, তার মানে এটাই যে আসবে সবসময় এরকম না, বিভিন্ন ধরনের সংখ্যা কিন্তু আসতে পারে। অবশ্যই যোগ গুণ ভাগ এই সংখ্যাগুলো থাকবে। দেন এইখানে এই বক্সের মধ্যে এই সংখ্যার যোগফলটা বসাবে, বসানোর পর সাবমিট করবে, তাহলেই কিন্তু তোমার রেজাল্টটা তুমি এখানে দেখতে পাবে। তো এটা গেল একটা ওয়েবসাইটের মাধ্যমে, মানে আমরা দেখলাম মোট দুইটা ওয়েবসাইটের মাধ্যমে, একটা কি ই বোর্ড রেজাল্ট আর একটা হচ্ছে এডুকেশন বোর্ড রেজাল্ট। দুইটার মধ্যে কিন্তু খুব অল্প পরিমাণে পার্থক্য রয়েছে, তোমাদের হেজিটেশন হওয়ার কিন্তু কোনো কারণ নাই। একটার মাধ্যমে ডিটেলস জানতে পারবে, আরেকটার মাধ্যমে ডিটেলস জানতে পারবে না, শুধু জিপিএটা জানতে পারবে। অর্থাৎ সর্বশেষ যে ওয়েটা আমরা দেখলাম এই ওয়ের মাধ্যমে শুধু জিপিএ জানতে পারবে, আদারওয়াইজ কিন্তু মার্ক পাবে না। এরপর আমরা দেখব কিভাবে তুমি তোমার হাতে থাকা মোবাইল দিয়ে এস এম এস এর মাধ্যমে রেজাল্ট পেতে পারো। এর জন্য তুমি তোমার মোবাইলের মেসেজ অ্যাপটা ওপেন করবে, দেন এখানে যে প্লাস আইকন রয়েছে এই প্লাস আইকনের উপরে ক্লিক করবে। দেন এখানে রিসিপেন্ট মানে যে নাম্বারে মেসেজটা পাঠাতে হবে সেই নাম্বারটা এখানে দিবে ওয়ান সিক্স ট্রিপল টু, এই নাম্বারে মেসেজটা পাঠাতে হবে। সো এই নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। এরপরে কি লিখবে টেক্সট, অর্থাৎ তোমার মেসেজটা কি হবে এটা একটু ভালোভাবে খেয়াল করো। এখানে সবগুলো অক্ষর কিন্তু বড় অক্ষরে হবে। এখানে এস এস সি লিখবে বা এস এস সি টাইপ করবে, তারপরে একটা স্পেস দিবে। স্পেস দেওয়ার পর তুমি যে বোর্ডের থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিন অক্ষর, যদি ঢাকা বোর্ড হয়ে থাকে তাহলে ডিএইচএ, যদি রাজশাহী বোর্ড হয়ে থাকে তাহলে আর এ জে, যেমন আর এ জে আমি দিয়ে দিলাম, অর্থাৎ তোমার বোর্ডের প্রথম তিন অক্ষর দিতে হবে এখানে। এরপর আসবে রোল নাম্বার, তোমার যে ছয় ডিজিট বা আট ডিজিটের রোল নাম্বার থাকবে এই রোল নাম্বারটা এখানে তুমি দিয়ে দিবে নিশ্চিন্তে, কোনো প্রবলেম নাই। এরপর দিয়ে দিবে তোমার এক্সাম ইয়ার, অর্থাৎ কোন বছরে পরীক্ষা দিচ্ছ, যেহেতু এই বছরে পরীক্ষা দিয়েছো তার মানে অবশ্যই দুই হাজার চব্বিশ লিখবে। লেখার পর এখানে দেখো সেন্ড আইকন রয়েছে, এই সেন্ড আইকনের উপর যখন ক্লিক করবে তখন মেসেজটা চলে যাবে এবং তোমার ব্যালেন্স থেকে দুই টাকা সাতষট্টি পয়সা কেটে নেবে এবং কেটে নেওয়ার পর ফিরতি একটা এস এম এস আসবে, ফিরতি এস এম এসে তোমার রেজাল্টটা এখানে জানিয়ে দেওয়া হবে।
খুব সহজে সবার আগে আশা করি তুমি তোমার মোবাইল ব্যবহার করে ঘরে বসে রেজাল্টটা জানতে পারবে। এছাড়াও তোমার সরাসরি যে বোর্ডের আন্ডারে আছো সেই বোর্ডের আন্ডারে যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমেও রেজাল্ট জানতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি রেজাল্ট ঘরে বসে পেয়ে যাবে এবং তোমার রেজাল্টটা যদি আমার ভিডিও থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে তোমার রেজাল্টটা কি। আর এরকম ভিডিও যদি রেগুলার পেতে চাও তাহলে অবশ্যই আমার সাথে থাকবে। আর প্রত্যাশা করি সবার রেজাল্ট ভালো হবে, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও শেষ করছি।